লাইভটি অবশ্যই যারা দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস।
মাস নয় ভাই, এটা বাস্তব
হ্যাঁ, যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, যত পারবেন এই ভিডিও শেয়ার করবেন, প্লাস যত পারেন
এটা তো মানে ডিসেম্বর মাসে গত বছর ঢেউ ঢেউ চলছিল বিনামিত মালে গত বছর। আমি ওমানে ছিলাম। আমার ভাই, আমার ভাতিজাটা বলছে কি করতেছেন আপনি, মাল পাঠাচ্ছেন না।
কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
আমি আর আমি তো ওমানে একটু কাজ, একটু কাজে, আমার দোকান ওমান আছে তো, তো ওটা মানে সব ক্লোজ করে পাঠিয়ে দিয়েছে।
তো যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তো ভাবতেছেন যে পাকিস্তানি নিয়ে ড্রেস নিয়ে বিজনেস শুরু করবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, রেটে ঠকবেন কি জিতবেন, সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি আজকে আপনাদেরকে।
হ্যাঁ, কোথায় কোথায় সামলাবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওটা অনেক আগে কিনেছিলাম, টেলিভিশন জন্য।
তো আমাদের location Dhaka New Market, Elephant Road, Subhash Tarama centre, level 7, 715 এবং 731 নম্বর দোকান।
চলেন চলেন, কবে যাবেন? চলেন, তাই ভাই।
দোকানের নাম অবশ্যই মনে রাখবেন JJ Fashion.
মে মাসের 2 তারিখে যাচ্ছি, আমার রিটার্ন টিকিট আছে, 2 তারিখে যাচ্ছি মে মাসে।
হ্যাঁ, তো
চলেন।
Bin Hamid luxury embroidery chiffon original Pakistani, এটা রানা আর্টসের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন নিমরা, সাজাল, Naswa, Aabish, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন, বিভিন্ন নামের ড্রেস পেয়ে যাবেন।
না করোনা আপনি এখানে থাকবেন, আমি থাকবো করোনার পর থেকে আগের থেকে ওই টুরিস্ট আসছে না তো আগের মতো, প্লেন ভাড়া অনেক বেশি, প্লাস একটু দাম হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ, খুব ভালো, মুসলমান কান্ট্রি, পরিষ্কার পরিচ্ছন্ন।
দারশান, আয়ালা, আফরিন, সাবিহা, হ্যাঁ, নিমরা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন, আমি আপনাদের নিজের কোম্পানি থেকে আপনার ভিজিট ভিসা
আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, কারণ আমরা এগুলো সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করি। এই জন্যই আমরা সবথেকে মার্কেটের সর্বনিম্ন প্রাইসে এগুলো সেল দিয়ে থাকি। হ্যাঁ, তো যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের লোকেশনে।
আমি মসজিদে বসার উদ্দেশ্যটা কি? দোয়াই করি আল্লাহ থেকে, বিজনেসের জন্য, আপনার জন্য।
হ্যাঁ, অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন, আমরা একদম রিজনেবল প্রাইস দিয়ে থাকি। লোকেশন বারবার বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Subhash Tarama centre, level 7, 715 এবং 731 নম্বর দোকান।
হ্যাঁ
ড্রেসগুলো কত প্রিমিয়াম একবার দেখলে বুঝতে পারবেন আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন তার থেকেও সুন্দর। হ্যাঁ, ড্রেস তার থেকেও সুন্দর। ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ড্রেসটা তার থেকেও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুবই অসাধারণ ড্রেস। 10 পিসের সেট হয়ে থাকে, বিন হামিদেরগুলো 10 পিসের সেট হয়ে থাকে। 10 পিসে পেয়ে যাবেন 10টি কালার, 10টি ডিজাইন।
হ্যাঁ, কই দিবি?
হ্যাঁ, বিন হামিদের 10 পিসের 10টি কালার পাবেন, 10টি ডিজাইন পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, হোলসেল প্রাইস দিয়ে জানতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম হুম, সেলিম
হ্যাঁ, হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হুম।
এই যে কালার দেখুন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কালার পেয়ে যাবেন আমাদের কাছে, অনেক অনেক সুন্দর প্রিমিয়াম কালার পেয়ে যাবেন। আপুরা যারা বিজনেস শুরু করেছেন ঈদে অথবা বিজনেস শুরু করতে যাচ্ছেন, তারা অবশ্যই একবার হলেও JJ Fashion visit করবেন, ইনশাল্লাহ জিতবেন।
না, আপনি আমি সরাসরি।
হ্যাঁ, ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন। তো যারা যারা এগুলো ড্রেস পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই যারা দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশনে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন।
না, রিটেলে তো 3500।
প্রোডাক্ট চেকিং করে আপনারা আপনাদের ভালো লাগলে তারপরে পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি তো আপনি 200 টাকা বেচতে পারবেন না।
হ্যাঁ, চেকিং কন্ডিশনে দিয়ে দেবো, চেকিং কন্ডিশনে দিয়ে দেবো, চেকিং কন্ডিশনে আপনারা চেক করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো কালার 10টি কালার আমি একে একে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালার ব্ল্যাক কালার, খুবই অসাধারণ। হ্যাঁ, ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন এর থেকেও প্রিমিয়াম। হ্যাঁ, এর থেকেও প্রিমিয়াম হবে ড্রেসগুলো।
হ্যাঁ, অনেক
ফার্স্টের যে কালার দেখতে পারলেন, তারপরে আর একটা কালার দেখিয়ে দিই, এটা মিষ্টি কালার, খুবই অসাধারণ। এটা কমলা কালার, হালকা কমলা কালার বা মিষ্টি কালার বলতে পারেন, খুবই অসাধারণ। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস মাশাআল্লাহ। যেগুলো ড্রেস দেখাচ্ছি খুবই premium dress, original authentic Pakistani dress, খুবই প্রিমিয়াম এগুলো।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দোয়া করি।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, প্রত্যেকটা ড্রেসই প্রিমিয়াম। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কাজ দেখলে আপনাদের মাথা নষ্ট হবে। এগুলোর কাজ দেখলে আপনারা এগুলো ড্রেসের প্রেমে পড়ে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম ড্রেস, অনেক প্রিমিয়াম।
না, আলহামদুলিল্লাহ।
এই যে কালার, যে বডির কাজ, বডির যে কাজগুলো খুবই প্রিমিয়াম। হ্যাঁ, শিফনের, পাকিস্তান ফেমাস শিফনের জন্য, তো শিফনের ড্রেস এগুলো বিন হামিদ কোম্পানির শিফনের ড্রেস, খুবই অসাধারণ অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা লোকেশনে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশনে, Dhaka New Market, Elephant Road, Subhash Pharma Centre, level 7, 715 এবং 731 নম্বর দোকান। দোকানের নাম অবশ্যই মনে রাখবেন, JJ Fashion. এক একটা কালার দেখিয়ে দিই, যে বিন হামিদ রানা আর্টস। হ্যাঁ, এগুলো চেক করে নেবেন আপনারা পারচেস করার সময়। অরিজিনাল বিন হামিদ, এই যে র নম্বর 1514, 1540, সরি। তো এর কালারটা দেখুন, খুবই অসাধারণ কালার। তারপরে নেক্সটের কালার দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপি বলতে পারেন এই কালারকে। খুবই প্রিমিয়াম ড্রেস, খুবই প্রিমিয়াম ড্রেসগুলো, খুবই প্রিমিয়াম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ড্রেসগুলো দেখুন, খুবই অসাধারণ ড্রেস। তো যারা যারা এখনও লাইভে লাইক করেননি অবশ্যই লাইভে একটি করে লাইক করে দেবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে যাচ্ছেন ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না, কারণ আমরা সব সময় রিজনেবল প্রাইস রেখে থাকি। হ্যাঁ, সব সময় রিজনেবল প্রাইস রেখে থাকি, আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো যারা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। দেখুন কতটা প্রিমিয়াম ড্রেসগুলো, কতটা প্রিমিয়াম, কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম ড্রেস। অনেক প্রিমিয়াম ড্রেসগুলো, অনেক প্রিমিয়াম। এই যে ক্যাটালগে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম পাবেন। ক্যাটালগে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম পাবেন। এই যে দেখুন ড্রেস কতটা প্রিমিয়াম ড্রেস। এই যে কাজগুলো একবার দেখিয়ে দিচ্ছি আমি জুম করে। দেখুন কতটা প্রিমিয়ামের কাজ, কতটা প্রিমিয়াম। হ্যাঁ, শিফনের ড্রেস, এটা ভিডিও থেকে সরাসরি আরো অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন তার থেকেও সুন্দর ড্রেস। তো এগুলো ড্রেস পারচেস করার সময় অবশ্যই এগুলো চেকিং করে নেবেন, অবশ্যই এগুলো চেকিং করে নেবেন। অরিজিনাল চিনতে হলে এগুলো চেকিং করে নেবেন। ড্রেসটা কতটা প্রিমিয়াম আপনারা কাছ থেকে না দেখলে এগুলো বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম ড্রেস। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। দেখুন ড্রেসটা মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম ড্রেস, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে। হ্যাঁ, তো কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন লাইভটি কে কোথা থেকে দেখছেন। এই যে বডিতে যে কত অসাধারণ কাজ করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম ড্রেস। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। এখানে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন এবং সম্পূর্ণ দোপাট্টায় ডলারের কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ দোপাট্টায় ডলারের কাজ পেয়ে যাবেন।
কতটা প্রিমিয়াম ড্রেস এটা আপনারা কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এই যে এটা যেটা দেখাচ্ছি এটা হলো আস্তিন, হ্যাঁ আস্তিন মানে বুঝেন তো, আস্তিন মানে হাতা, হ্যাঁ হাতার কাপড়। তো এখানে যে কত প্রিমিয়াম কাজ করা আছে একবার দেখুন, কতটা প্রিমিয়াম কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে, দেখুন কতটা প্রিমিয়াম ভাবে এই ফুলগুলো ডিজাইন করা, দেখুন একবার। এটা পুরো আপনারা কাছ থেকে না দেখলে এটা বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম। তো আমি রিকোয়েস্ট করছি লাইভ যারাই দেখছেন একটি লাইক দিয়ে দিন, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন লাইভে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে অবশ্যই আপনারা লাইভে লাইক করবেন অবশ্যই, আর লাইভ যত সম্ভব আপনারা শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি, কতটা প্রিমিয়াম। আর এই যে পায়জামা মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম দেখুন, কতটা প্রিমিয়াম দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে পায়জামার কাপড়, হ্যাঁ পায়জামার কাপড়টা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম। এটা কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন তার থেকেও প্রিমিয়াম, হ্যাঁ তার থেকেও সুন্দর। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন তার থেকেও প্রিমিয়াম। তো কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম, এটা আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না যে ড্রেসগুলো কতটা প্রিমিয়াম। তো দর্শক বন্ধুরা লাইভটি এখানে সমাপ্ত করছি আজকের লাইভটি। যারা যারা এগুলো পারচেস করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।